প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ওনারা জানন পটিয়ার বিভিন্ন বিষয় লই আরা সবসময় তুলে ধরবার চেষ্টা করি। তারই একখান ধারাবাহিকতায় আজি আসি দি পটিয়া বাইপাস সড়কত জিএন আলোচনার কেন্দ্রবিন্দু। হ্যাঁ দর্শক, ইয়েন ওই যে এই সেই জায়গা জিএনত টিয়া লই যাইগো মানুষের, মোবাইল লই যাইগো মানুষের, এবং কি প্রয়োজনীয় যেই টিয়া পয়সা লইয়ে কোনো কারণে মেডিকেল কিংবা বাপর চিকিৎসা কিংবা কোনো কান প্রয়োজনে যাইব, এই টিয়া কোন পর্যন্ত লই যাইগো দি চিন্তাকারী হলে ইয়ে নই যে সেই বাইপাস সড়ক। এই জায়গার নিজে আলো, জীবে আলোর কারণে চুর কিংবা চিন্তায় যারা করে তারা গরিবের সুযোগ পাইতে শুধু একমাত্র আলো নতাহরণের কারণে। আলো হয়তো ইয়ুত নাই, আর উপরে কিন্তু লাইট আছে আই দেখির, কিন্তু লাইটটা আপাতত নজলের, কিন্তু অন্য কোনো জায়গাত হয়তো জলের, জিউত জলের ইত হয়তো বসত বাড়ি আছে। এই জায়গাগুলো নিজে লাইট থাইলেও কি নথাইলেও কি, কারণ তারা তো ইতেই নকরিব চুরি চিন্তাই, চুরি চিন্তাই যেড়ে করিব এড়ে কর্তৃপক্ষর এই যে লাইটের ব্যবস্থা কিন এখনো পর্যন্ত ঠিক নর। ইয়ন লই কিন্তু পটিয়ার মানুষের বিভিন্ন রকমের মন্তব্য আরা দেখি আসি। তো এহতাল্লা আজি আরা বাইপাসত ঘুরি গাড়ি চাইরে হন হন জায়গাত আসলে লাইট নজলের এই জিনিস তুলে ধরি পারলে অনল যুক্ত হয়ে দি। যে দর্শক, এখন আর যে জায়গা এই দেখতে লাগুন তো অঘোর অন্ধকার, আর পিছনে ফ্ল্যাশ লাইট জ্বালানোর কারণে যতটুকু আলো দেখতে লাগুন এবং গাড়ি আইন ছাড়া কিন্তু এটা অঘোর অন্ধকার। যেমন আর বাম পাশে আছে যে বড়ুয়াপাড়া, ডান পাশে আছে যে শিয়ানপাড়া এবং ঠিক পিছনে আছে যে হরল। এই এলাকার মানুষ রাত বেলা যদি কোনো বিপদগ্রস্ত হয় তারাও কিন্তু ডরে গরতন বাইরে মতো পরিস্থিতি তারা নতাহে, কারণ যে আলোর কারণে তারা বাইরে বু সেই আলো এই পটিয়া বাইপাস সড়কত নাই। এই আলো জ্বালাই ফেললে এই যে পৌর প্রশাসক এবং রোডস এন্ড হাইওয়ে কর্তৃপক্ষরে বিনীতভাবে অনুরোধ জানাই আইলো, তারা এখনো পর্যন্ত ইয়েন লই কোনোরকম পদক্ষেপ নলর। এই জায়গাখানতুন হতে মানুষ দুশ্চিন্তা মুক্ত হইব, হতে তারার চিন্তায় কিংবা চুরি এই নতুন মুক্ত পাইব, ইয়ানোর আশায় পটিয়াবাসী।